শীতের সবুজ পরিবেশে গ্রাম বাংলার এই সিমের জাংলা বা সিমের মাচার কাছে এসে মনটা শান্তিতে ভরে উঠল। কি সুন্দর শ্যামল পরিবেশ। সবুজের কাছে থাকতে আমার খুব ভালো লাগে, হয়তো আপনাদেরও ভালো লাগে। আমার মনটা সজীব হয়ে ওঠে সবুজের কাছে এলে। তাই আমি মাঝে মাঝে এই সবুজ শ্যামল প্রকৃতির কাছে এসে একা একাই বসে থাকি। সঙ্গী সাথী তো নেই, তাই একাই চলি। রবীন্দ্রনাথের সেই কথাটা মনে আছে, গানের কথা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো একলা চলো রে। যদিও আমি একা একাই সবখানে বেড়াই, তো তারপরেও আমার কাছে ভালো লাগে। অনেক সময় একা থাকতে না খুব ভালো লাগে। কি কারণে? মনের কাছে অনেক সুখ দুঃখের কথা নিজেকে ভাবতে ভালো লাগে। আমি লেখালেখি করি, তো একা থাকলেই লেখা বা কল্পনার জন্য খুব ভালো হয়। আবার মাঝে মাঝে বন্ধুদের সাথে আড্ডা দিতে বা মনের মতো বন্ধুর সাথে ঘুরে বেড়াইতে ভালো লাগে। সেই বন্ধু যখন কারোর জীবনে না থাকে তখন তো একাই চলতে হয়। সবার তো আর সঙ্গী জোটে না, এই পৃথিবীতে সবাই তো আর সঙ্গী পায় না। অনেকের জীবন একাই কেটে যায়। সবাই এখন তো মানুষের <clears throat> স্বার্থ ছাড়া অনেকের ভালোবাসা হয় না, স্বার্থ ছাড়া সঙ্গী জোটে না। এজন্য অনেক মানুষ জীবনে একাই থেকে যায়। আমিও একাই আছি, ভালো লাগে, আবার অনেক সময় ভালো লাগে না। তারপরেও আমি আছি, একাই বেড়াই, সবখানে বেড়াই, লেখালেখি করি, সাহিত্য চর্চা করি। ইদানিং কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি, কতটুকু সফল হব জানি না, তবে সফল হই না হই আমি আমার প্রচেষ্টা চালিয়েই যাব। আপনারা আমার সঙ্গে থাকবেন। ওই যে কথা আছে না, এক দরজা বন্ধ তোমার হাজার দুয়ার খোলা। তো আমার এক দরজা বন্ধ হলো, তাতে কি হয়েছে? আপনারা তো আছেন, আপনাদের সঙ্গে কথা বলবো, সুখ দুঃখের কথা বলবো, পৃথিবীর নয়নাভিরাম পরিবেশ আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এটাও আনন্দের কম কিছু না। আপনাদের সাথে যদি আমি এইসব বিষয় শেয়ার করতে পারি, আপনাদের সাথে মত বিনিময় করতে পারি, তাহলে অনেক ভালো লাগবে। এটাও আনন্দের কম কিছু না। আমার জীবনে কেউ না থাকলেও আপনাদের নিয়ে তো আছি, আপনারা তো আমার বেস্ট।